পারি নাই। তো আজকে ভাবলাম যে একটু লাইভ থেকে চলে আসি, একটু ফিরে আসি, তার জন্য চলে এলাম। আর অবশ্যই যারা যারা ফিরে আসছেন অবশ্যই আমার লাইভে জয়েন করতে পারেন। আর অনেক দিন পরে কিন্তু আজকে, প্রায় আজকে দুই মাসের উপরে কিন্তু <clears throat> হয়ে গেছে লাইভে আসতে পারিনি, কিন্তু ধরেন দুই মাস পরে কিন্তু লাইভে এলাম আজকে আপনাদের সাথে কথা বলার জন্য। তো যারা যারা ফিরে আসেন অবশ্যই আমার সাথে কথা বলতে পারেন। আর লাইভে আসার কারণ হলো একটাই যে আমার একটা ইচ্ছা ছিল যে একটু তাড়াতাড়ি একশো কে সাবস্ক্রাইব পূরণ করবো। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমি একশো কে সাবস্ক্রাইব পাড়ি দিয়ে অনেকটা দূরে যেতে পেরেছি। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। তো যারা ফিরে আসছেন অবশ্যই লাইভে জয়েন করতে পারেন, ঠিক আছে? ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো আসলে লাইভটাকে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে বললে ভালো হবে। ধন্যবাদ লাইভে আসার জন্য।
তো লাইভে যারা যারা সবাইকে বলতেছে অবশ্যই হ্যাঁ সবাই একটা টাচ করে লাইক করে যাবেন। তো আসলে অনেকে লাইক করা চিনে না, কিন্তু আমি আপনাদের দেখাইতেছি এইভাবে মোবাইলটা আপনি কিন্তু গ্লাসের টাচ করলে কিন্তু অটো লাইক হয়ে যাবে, ঠিক আছে? তো টাচ করবেন শুধু লাইক হয়ে যাবে, ঠিক আছে? সে টাচটা করে দিন প্লিজ। ধন্যবাদ যারা লাইভে যুক্ত হইতেছেন, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। তো যারা যারা ফ্রি আছে অবশ্যই আমার সাথে কথা বলতে পারে, ঠিক আছে? কারণ আমি আপনাদের সাথে কথা বলার জন্য লাইভে চলে এসেছি। ধন্যবাদ। হ্যাঁ ধন্যবাদ আপনাকে যে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই লাইভে আসতে পারেন আর যারা যারা ফ্রি আছেন, ঠিক আছে? অবশ্যই আমি আজকে লাইভে আছি আর বাসাতে চালাবো তার জন্য।
অবশ্যই যারা লাইভে জয়েন করতে সবাইকে বলতেছে অবশ্যই স্ক্রিনে টাচ করে একটা লাইক করে দেন, ঠিক আছে? আজকে লাইভে অনেক সময় আছি, তারপর ফেসবুক লাইভে চলে যাব। ধন্যবাদ সবাইকে আমার লাইভে আসার জন্য। তো সবাইকে বলতেছে অবশ্যই স্ক্রিনে একটা টাচ করে একটা লাইক করে যাবেন, ঠিক আছে, প্লিজ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি অবশ্যই। আর আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। অবশ্যই আমার লাইফে কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট বক্সে বললে ভালো হবে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ অবশ্যই ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত হইতেছেন সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য, সবাইকে ধন্যবাদ। লাইভে আছেন ভালো মানুষের মধ্যে কথা বলেন, আর যদি উল্টাপাল্টা কিছু করেন ভাই, বুঝতে পারছেন, এক এমন এক ব্লক খাইবেন যাতে আপনার চোদ্দ গোষ্ঠী আসলে ওই লাইভে আর আসতে পারবেন না, বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন? অবশ্যই ধন্যবাদ। আমি ইউটিউবে একটু লাইভের সময় আছি, তারপর চলে যাব। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ওই ধন্যবাদ। আর আপনি অবশ্যই লাইভটা কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই একটু জানাবেন।